না, আগে থেকে একটু জেনে রাখার জন্য জিজ্ঞেস করেছি ভাবি।
শোনো, মাইনষের বাড়িতে যাওয়া ভালো না, এগুলো স্যাবলামি, বুঝছো?
জি ভাবি, অবশ্যই যাব না ভাবি। তাহলে এখন আমি যাই।
যাও।
ঠিক আছে।
ওরে মাস্টারটা আসলেই বলদ একটা।
সারাদিন বুঝে বুঝে কোনো কাজ হচ্ছে না, আর আমি কি করবো সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা টেলিফোন করে সব জানা দিই। হ্যালো টেনি, আমি তো বাড়ি গেছিলাম, তোর ভাবির সাথে আমি কথা কইছি। ওরে সর্বনাশ, তোর ভাবি যে ভাবে আমার পর তাড়িয়ে আসতেছে, কথা কব কি, কোনো কথা কওয়ার সুযোগই নেই। তারপর আমি খুব চেষ্টা করে হাত পা ধরেছি, কোনোভাবেই সে মানতেছে না। ভাবির একটাই কথা যে আমি টেডির মানতে পারি, কিন্তু ওই যাত্রার মিয়া ছাল পালে আমার বাড়িতে জায়গা দেব না। এখন তুই ক আমি কি করবো? তোর কি মনে হয় আমার পাগল মনে হয়? হুম, আমি কথা বলতে পারি না। ভাবির সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করেছি আমি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এছাড়া বেশি কথা কইস না। শোন, তোর আমি একটু কথা কই, আমি একটু প্ল্যান করে ফেলেছি। আমি ডিসকোর সাথে করে এখন তোর বাড়ি যাচ্ছি, আমার ভাবির সাথে কথা কই, আমার কথা শুনিনি, তাতে কি হয়েছে? ডিসকোর কথা তো ভাবি শুনতে পারে, বুঝতে পারছিস? ঠিক আছে রাখলাম, কি হয় আমি পরে জানাচ্ছি তোর। সব কথার ভিতর খালি মানে বেশি বুঝতে গেলে হবে নাকি?
আরে মতিন।
হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই মতিন, তুই কই আছিলি? আজ কয়েকদিন ধরে তোরে দেখি না।
ও কাকা, হয়েছে কি, আমি হচ্ছে আমার ছোট খালার বাড়ি বেড়াতে গেছিলাম, ঢাকা গেছিলাম।
আরে আমি বুঝতে পারছি তুই কই আছিলি। শোন, টেডি কই?
টেডি টেডি হচ্ছে কি কাকা, টেডি হচ্ছে কাকা, আমি তো ছোট খালার বাড়ি গেলাম।
আরে তোর আমতা আমতা করান লাগবো না, আমি ভালো করেই জানি টেডি কই আছে, তুই সেটা জানোস। শোন, তোরে কইতাছি টেডি কই আছে এইটা তুই আর কাউরে জানাবি না, আমারে আগে জানাবি। আরে তুই বুঝতে পারতেছিস না কেন? এই যে মন্ডল বংশ আর তালুকদার বংশের মধ্যে একটা ঝামেলা আছে না, আর এই মন্ডল বংশ সবসময় চায় এই তালুকদার বংশকে অপমান করতে। এইটা জানাজানি হলে অনেক ক্ষতি আছে।
ঠিক আছে কাকা, টেডি কোন আছে এটা যদি আমি জানতে পারি সর্বপ্রথম এটা আপনার জানাবো, তারপর হচ্ছে
এই তুই কি করলি? সবাইরে জানাবি মানে? কাউরে জানাবি না,
না, তারপর আর আর কারো জানাবো না।
আগে আমারে জানাবি।
ঠিক আছে,
তুই কই যাইতেছস?
আমি বাড়ির দিকে যাচ্ছি।
যা, আমিও যাই।
ঠিক আছে। মহা ঝামেলার ভিতরে আমি পড়ে গেছি।
আমার মন তো বসে না গৃহে কাজে সজনী গো, অন্তরে বৈরাগীর লাউয়া বাজে। আমার মন তো বসে না গৃহে কাজে সজনী গো, অন্তরে ভাবিয়েছেন।
গান তো ভালোই গান, গাই গুলি পারতেন।
আহ বাথরুম সিঙ্গার।
আচ্ছা যাক গিয়া, আসল কথা কই, ওই ডিস্কোর বিয়ের ব্যাপারে কিছু ভাবছেন?
জি বলেন। হ্যাঁ ভাবতাছি তো, কিন্তু পাস তো করতে পারে না। আয় পাসটা করলে ওর বিয়াটা দিয়ে দিব, কিন্তু দুই দুইবার তো ফেল করলো, ডাব্বা মারলো। তবে আশা করি এইবার পাস করব। ভালো একজন গৃহ শিক্ষক রাখছি।
পাশের জন্য অপেক্ষা করেন না তো, ভালো পাত্র পাইলে বিয়া দিয়ে দেন।
ভাবি ভালো পাত্র পাইতে হইলে তো লেখাপড়াটা ভালো করতে হইব, ভালো জানতে হইব। ও তো লেখাপড়া ভালো না, আয় পাসটা করতে পারলো না, লেভেন ডিশ একটা ছাত্রী। এখন আয় পাস যদি করতো তাহলে ভালো পাত্র পাওয়া যেত। মেট্রিক পাস পাত্রীর লিগে ভালো পাত্র পাওয়া সম্ভব? একবার পাইছিলাম না number one class one officer, কিন্তু যখন আমার বোনেরা দেখলো পাত্রীর মায় তো বুঝে লাইলো এবং শুনলো যে পাত্রী লেভেন ডিশ লেখাপড়া ভালো না, আয়ে ফেল করছে, মেট্রিকে কোন রকম টাইনা টুইনা পাস করছে। কি হইলো, পাত্রের মায় ডাইরেক্ট মুখের উপর কয়ে দিল, এই মায়ের লগে আমার পোলা বিয়া করবো না, পাত্রী একটা গাধি, গাধির পেটের থেকে যে বাইয়া পোলা বাড়িব ওটা গাধা গাধি হইব। বিয়াটা ভেঙে গেল।
এইটা কোনো কথা হইলো? অনেক অশিক্ষিত মায়ের ছেলে পেলেরা কি বড় বড় অফিসার হইতেছে না? মেধা না থাকলে কি তারা এমনি এমনি বড় অফিসার হইতেছে?
আমিও তো এটাই কই, কিন্তু ওই পাত্রের মায় তো এটা কই ওই পাত্রের বিয়া দিতে রাজি হইল না। তো আমিও মনে মনে চিন্তা ভাবনা করে রাখছি, কোচিং মাস্টার চাকরি বাকরি হইলে ওর লগে বিয়ে যেতাম
কি কন?
না, মানে এটা একটা ফাইনাল ডিসিশন না, মানে একটু চিন্তা ভাবনা করতেছি আর কি।
আপনি যদি কন তাহলে ডিস্কোর জন্য একটা ভালো পাত্র খুঁজতে পারি।
অবশ্যই খুঁজবেন, আপনি মুরব্বী না, আপনার তো দায়িত্ব আছে। আমার দরকার হইলো আমার বোনের লেগা ভালো একটা পাত্র।
ঠিক আছে, আমি তাহলে খোঁজা শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।